আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, দুটোই ছোটো ধরনের স্টক, কিন্তু তাদের বিজনেস কিন্তু দুর্দান্ত রয়েছে। মানে বিজনেস দুর্দান্ত বলতে কি, এরা যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করে সেক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার টাইপের কোম্পানি। তো এরকম যখন কোনো কোম্পানির বিজনেস মার্কেট ছেয়ে থাকে আর কি, মনোপলি ধরনের বিজনেস থাকে, তখন কিন্তু সেই কোম্পানিগুলোর গ্রোথ কিন্তু বড় হওয়ার এবং দ্রুত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এক্ষেত্রে রিটার্নেরও কিন্তু বড় একটা সম্ভাবনা থাকে। আর এগুলোকে কভার করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, এগুলো কিন্তু শেয়ার দরে এখন কারেকশনে চলছে। তো আপনারা জানেন যে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হতে পারে। অবশ্যই দেখে নিতে হবে তার বিজনেসটাকে। তো এদের বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে, কেন শক্তিশালী রয়েছে সেগুলোই দেখানো হবে। এদের যে ডেটাগুলো, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে H L E Glascoat limited, যেটা যদি এখন হাই থেকে দেখেন মোটামুটি ছেষট্টি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, মানে বিরাট বড় কারেকশন। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এ ধরনের ভোলাটিলিটি আপনারা দেখতে পাবেনই। এই কারেকশনটা দেওয়ার আগে প্রায় তিনশো পার্সেন্টের মতো কিন্তু একটা দ্রুত এবং বড় রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। এই কারেকশনটা দু হাজার একুশের পর থেকে চলছে। তো এই যে সেক্টরে আর কি কারেকশন আসার কারণও রয়েছে, যে যে সেক্টরে এদের যে প্রোডাক্টগুলো ইউজ হয় সেই সেক্টরগুলোও কিন্তু বর্তমানে কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে চলছে। মানে যখন থেকে ইকোনমিক্যাল স্লোডাউন শুরু হলো, ইনফ্লেশনের সমস্যা শুরু হলো, তখন থেকে কিন্তু এদের ব্যবসাও কিছুটা ঘাটতি হয়েছে। তো যাই হোক, ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। এদের যদি আপনি বিজনেসটা ডিটেলস দেখেন, এদের গ্লাস লাইন ইকুইপমেন্ট তৈরির ক্ষেত্রে এদের পঁচিশ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার রয়েছে, কিন্তু তার চেয়ে বেশ বড় সেগমেন্ট একটা তাদের রয়েছে ফিল্টারেশন এবং ড্রাইং ডিভিশন, যেখানে উনচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে আর কি, যেটা গ্লাস লাইন ইকুইপমেন্টের রেভিনিউ হচ্ছে কম, কিন্তু মার্কেট শেয়ারের দিক দিয়ে দেখলে পঞ্চাশ পার্সেন্ট মার্কেট শেয়ার ইন্ডিয়ার কিন্তু এদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন কোম্পানিটি ছোট হলেও এদের বিজনেস কিন্তু মানে ছড়ানো রয়েছে। মানে এই ক্ষেত্রেও ফিল্টারেশন এবং ড্রাইং ডিভিশনের ক্ষেত্রেও পঞ্চাশ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, তারপরে গ্লাস লাইন ইকুইপমেন্টের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এদের স্ট্রং রয়েছে আর কি। মোট কথা এদের বিজনেসটা যে প্রোডাক্টগুলো তো তৈরি করে সেগুলো কিন্তু বাজারে ছেয়ে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্রেকআপ দেখেন আর কি, রেভিনিউ ব্রেকআপ যদি দেখেন, দেখুন মোটামুটি তাদের যে রিয়েক্টর থেকে থার্টি সেভেন পার্সেন্ট তাদের প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, রিয়েক্টর থার্টি সেভেন পার্সেন্ট রয়েছে। তারপরে অ্যাগলেটেড যে নালচিস ফিল্টার ড্রায়ার সেখানে তিরিশ পার্সেন্টের মতো রয়েছে, আদার্স থেকে একুশ পার্সেন্টের মতো, ট্যাঙ্ক থেকে নাইন পার্সেন্টের মতো, এরকম এএনএফ থেকে থ্রি পার্সেন্টের মতো, এরকম কিন্তু ব্রেকআপ রয়েছে। সেগমেন্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, গ্লাস লাইন ইকুইপমেন্ট থেকেই সবচেয়ে বড় তাদের ব্যবসা রয়েছে, সেখানে একচল্লিশ পার্সেন্টের মতো। আর তারপরে ফিল্টারেশন এবং ড্রাইং আদার ইকুইপমেন্ট থেকে মোটামুটি সাঁইত্রিশ পার্সেন্টের মতো, তারপরে হিট এক্সচেঞ্জ ইকুইপমেন্ট থেকে উনিশ পার্সেন্টের মতো, আর আদার্স থেকে দেড় পার্সেন্টের মতো আসে। এরকম তাদের ব্রেকআপ রয়েছে। আর আপনি এদের বিজনেস শুধু আমাদের ডোমেস্টিক বাজারেই না, ইন্টারন্যাশনাল বাজারেও কিন্তু রয়েছে। চৌত্রিশ পার্সেন্টের কিন্তু এদের ব্যবসা কিন্তু বিদেশে রয়েছে। সিক্সটি সিক্স পার্সেন্টের মতো ব্যবসা ইন্ডিয়ায় রয়েছে, মানে রেভিনিউ সিক্সটি সিক্স পার্সেন্ট মতো ইন্ডিয়াতে আসে, আর বাকিটা কিন্তু বিদেশ থেকেই আসে। আর যে যে সেক্টরে এদের ব্যবহার করা হয়, এদের কাজ যদি ব্যবহার করা হয় যে যে সেক্টরে, তার মধ্যে যেমন স্পেশালিটি কেমিক্যাল সেক্টরে, সেখান থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আসে বিয়াল্লিশ পার্সেন্টের মতো। তারপরে এপিআই এবং ফার্মা থেকে উনচল্লিশ পার্সেন্টের মতো, আদার্স থেকে দশ পার্সেন্টের মতো, অ্যাগ্রোকেমিক্যাল থেকে ন পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেস কিন্তু ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু ইউজ হয়। তো এদের যে বিজনেসের নেটওয়ার্কও স্ট্রং, বিজনেসের কিন্তু এদের যে ব্যাপ্তিও কিন্তু বড় রয়েছে, কোম্পানিটি ছোট হলেও। এর যদি আপনি পারফরমেন্স তো দেখলেন, ইদানিং খুব খারাপ পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন দেখুন এর যে ডেটাগুলো কী অবস্থায় রয়েছে। তো মার্কেট ক্যাপিটাল যদি দেখেন তিন হাজার তিনশো পনেরো কোটি, প্রাইস আর্নিং রেশিওটা এখনও কিন্তু হাই রয়েছে। মানে অ্যাকচুয়ালি এটা খুব হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছিল এবং নেমেছিল খুব হাই ভ্যালুয়েশনে, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। আর আপনি জানেন যে ভ্যালুয়েশন মানে প্রাইস আর্নিং রেশিও, এটাই তো ভ্যালুয়েশন। তো ভ্যালুয়েশন মানে হচ্ছে শেয়ার দরকে যদি আপনি ইপিএস আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করেন, সেটাই হচ্ছে সেই কোম্পানির প্রাইস আর্নিং রেশিও মানে ভ্যালুয়েশন। তো হয় তার শেয়ার দর কমতে হবে, নতুবা তার যে ইপিএস মানে তাদের আর্নিং বাড়াতে হবে। এই দুটোর মধ্যে কিন্তু একটা তাদের হচ্ছে যে তাদের প্রাইস কারেকশন কিন্তু হচ্ছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটি বাড়ছে কিনা সেটা কিন্তু আমরা তার যে ডেটাগুলো দেখলেই বুঝতে পারবো। তো দু এক্ষেত্রে দুটোই যদি হয় আর কি, যে মনে করেন শেয়ার দরও কমলো আবার এদিকে প্রফিটেবিলিটিও বাড়লো, তবে কিন্তু দ্রুত তার যে পিটা কিন্তু অ্যাডজাস্ট হবে। তো যাই হোক, রিটার্ন অন ইকুইটি রয়েছে সাড়ে আট পার্সেন্টের উপরে, বুক ভ্যালু একষট্টি রয়েছে, চারশো ছিয়াশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু থ্রি পার্সেন্ট হিসেবে। এখন দেখুন এদের বিজনেসটা, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন তাদের সেলস কিন্তু ঠিকঠাক রয়েছে, সেলস মানে ব্যবসা কিন্তু তারা বাড়াচ্ছে। দেখুন দু হাজার উনিশে তিনশো উনষাট কোটি ছিল, তারপরে চারশো ছাব্বিশ, তারপরে চারশো চুরাশি হলো, ছশো বাহান্ন হলো, নশো বত্রিশ, এবারে নশো আটষট্টি, মানে ব্যবসা কিন্তু তাদের ঠিকই চলছে, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু তাদের একটু ঘাটতি হয়েছে। দেখুন আঠাইশ কোটি ছিল দু হাজার উনিশে, তারপরে বাড়াচ্ছিল, দু হাজার কুড়িতে সাতান্ন হলো, দু হাজার একুশে সাতাত্তর হলো, দু হাজার বাইশে চুরাশি হলো, দু হাজার তেইশে নিরানব্বই হলো, তারপরে কিন্তু উনষাট হয়ে গিয়েছে, মানে কমে গিয়েছে। এটা প্রফিট বিফোর ট্যাক্স বললাম। যাই হোক, একই হারে তাদের নেট প্রফিটেবিলিটিও কিন্তু হয়েছে, মানে ইদানিং কিন্তু এবছর কিন্তু ভালো রকম তাদের যে প্রফিটেবিলিটি অনেকটাই কমে গিয়েছে, এবং এটা হতেই পারে যে কোনো কোম্পানির ক্ষেত্রে, বিশেষ করে ছোটো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এ ধরনের ফ্লাকচুয়েশন দেখা যায়। কিন্তু এদিকে যে তার ব্যবসা ঘাটতি হয়েছে সেটা কিন্তু না, তার সেলস দেখে বোঝা যাচ্ছে সেলস কিন্তু কমেনি। তো যাই হোক, এই ব্যাপারগুলোকে নজর রাখতে হয়। আপনি যদি ব্যালেন্স শিটে দেখেন, ব্যালেন্স শিট স্ট্রংই রয়েছে, চারশো তিন কোটির মতো রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল পঁয়ত্রিশ কোটি, তারপরে তেষট্টি হলো, একশো হলো, দুশো উনচল্লিশ, তিনশো, এখন চারশো। আর ঋণ কিন্তু রয়েছে তিনশো নব্বই কোটির মতো, যদিও শর্ট টার্মে কমই রয়েছে, একশো সাতচল্লিশ লং টার্মে কমই রয়েছে একশো সাতচল্লিশ কোটির মতো, আর শর্ট টার্মেরটাই বেশি রয়েছে। তো লং টার্মেরটাই সমস্যা করে, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো মানে খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায়। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে সেটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে। দেখুন ছেষট্টি পয়েন্ট উনসত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটার। ইদানিং প্রোমোটাররা হোল্ডিং কমিয়েছে, কিন্তু সেটা কিন্তু এফআইডিআইটা নিয়েছে। দেখুন এফআই বর্তমানে রয়েছে চার পয়েন্ট উনত্রিশ পার্সেন্টের মতো, আর ডিআই তিন পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট, যেটা ডিআইটা কিন্তু আগে খুব একটা বেশি ছিল না, পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট। ইদানিং যে হোল্ডিংটা কমিয়েছে তারা কিন্তু পুরোটাই প্রায় নিয়ে নিয়েছে। আর পাবলিক রয়েছে পঁচিশ পয়েন্ট পঁচিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। তো এর যে শেয়ার দরে কিন্তু বড় সড়ো কারেকশন চলছে, তো এই কোম্পানিটিকে কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেব যে গ্লাস লাইন ইকুইপমেন্ট তৈরির ক্ষেত্রে এটা মার্কেট লিডার কোম্পানি, মানে মার্কেটে ছেয়ে আছে, সিক্সটি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, যার নাম হচ্ছে GMM Pfaudler লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন তেরোশো একচল্লিশ টাকায় বর্তমানে চলছে, পাঁচ বছরের রিটার্ন একশো সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। এখনও যদিও হাই থেকে দেখলে তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে বহুত দিন ধরে মানে দু হাজার একুশের পর থেকে কিন্তু একটা একই রেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, বা বলা যায় যে কারেকশন মোডেই রয়েছে। তেরোশো তেত্রিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্সও দেখেন, ছ মাসে নেগেটিভ, গত এক বছরে নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে তারা লং টার্মে হোল্ড করছেন, তারা কিন্তু ভালো রকম রিটার্নেই বসে রয়েছে। তো এই কোম্পানিরও যদি বিজনেসটা দেখেন, দেখুন এদের যে গ্লাস লাইন ইকুইপমেন্ট তৈরির ক্ষেত্রে ম্যাক্সিমাম এদের বিজনেস, এদের টেকনোলজি থেকে সিক্সটি পার্সেন্টের মতো, সিস্টেম থেকে চোদ্দো পার্সেন্টের মতো, আর সার্ভিস থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে। ইন্ডিয়াতেই থার্টি পার্সেন্টের ব্যবসা রয়েছে, আর ম্যাক্সিমামটা তাদের বিদেশে রয়েছে সেভেন্টি পার্সেন্টের মতো। এদের যদি দেখে নেন ঠিকঠাক রেভিনিউ মিক্সটা দেখুন, যে প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, গ্লাস লাইন ইকুইপমেন্ট থেকে আটচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, প্রপার্টি প্রোডাক্টস থেকে মোটামুটি থার্টি পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে, তারপরে হেভি ইঞ্জিনিয়ারিং থেকে একুশ পার্সেন্টের মতো আসে। এরকম কিন্তু তাদের রেভিনিউ ব্রেকআপ রয়েছে। ইন্ডিয়াতে পঁচিশ পার্সেন্টের মতো রয়েছে, রেস্ট অফ the world মোটামুটি চুয়াত্তর পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের গ্লোবালি এদের বিজনেস রয়েছে। এদের যদি দেখেন অপারেটিং প্রফিটের ব্রেকআপটা দেখেন, মোটামুটি ইন্ডিয়াতেই ছত্রিশ পার্সেন্টের মতো, আর বিদেশ থেকে মোটামুটি তেষট্টি পার্সেন্টের মতো কিন্তু প্রফিট তাদের আসে। আর যে যে সেগমেন্টে এদের ইউজ হয়, ম্যাক্সিমাম এদের যেটা ইউজ রয়েছে সেটা হচ্ছে অ্যাগ্রোকেমিক্যাল এবং স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে। এখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউটা আসে আটচল্লিশ পার্সেন্টের মতো, ফার্মা থেকে চৌত্রিশ পার্সেন্টের মতো আসে, আর অন্যান্য থেকে আঠেরো পার্সেন্টের মতো আসে। তো দেখুন যে কেমিক্যাল সেক্টরটাও কিন্তু ইদানিং স্লো ডাউন চলছে, ফার্মা সেক্টরটাও কোভিডের পর থেকে একটু কারেকশনে চলছে। তো সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেসেও কিন্তু সেই স্লো ডাউনটা দেখা যাচ্ছে। যখনই সেই তাদের যে ক্লায়েন্ট যারা রয়েছে আর কি, তাদের বিজনেসে গতি আসবে, এদেরও কিন্তু গতি আসার সম্ভাবনা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল ছ হাজার চুয়াল্লিশ কোটির মতো, এর প্রাইস আর্নিং রেশিও চৌত্রিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি উনিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো পনেরো রয়েছে, তেরোশো চুয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে one point one five percent হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার উনিশে পাঁচশো তিন কোটি ছিল, তারপরে পাঁচশো একানব্বই হলো, হাজার হলো, পঁচিশশো হলো, একত্রিশশো হলো, এখন চৌত্রিশশো। মানে কনসিস্টেন্টলি কিন্তু এরা এদের প্রফিটেবিলিটিতে গ্রোথ দেখাচ্ছে, মানে সরি সেলসে গ্রোথ দেখাচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে, কিন্তু গত বছরের তুলনায় কিন্তু এবারে একটু কমে গিয়েছে। পঁচাত্তর কোটি থেকে একেবারে দুশো চোদ্দো কোটি হয়েছিল দু হাজার বাইশ থেকে তেইশে, মানে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। তারপরেই কিন্তু মানে এবার যে আপনি যদি গড় পারফরমেন্স দেখেন, গড় পারফরমেন্সের হিসাবে কিন্তু ভালো রকমই রয়েছে, কিন্তু এমন একটা পারফরমেন্স দিয়েছে এর আগে আর কি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন সেটাকে কম মনে হচ্ছে। আর যার জন্যই কিন্তু এর যে শেয়ার দরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এর ব্যালেন্স শিট যদি দেখেন, নশো উনষাট কোটি রিজার্ভ রয়েছে, ঋণও কিন্তু রয়েছে নশো কোটির মতো। নশো কোটির মধ্যে পাঁচশো কোটি তাদের লং টার্মে রয়েছে, শর্ট টার্মে দুশো এগারো কোটি রয়েছে। তো যাই হোক, স্ট্রং ব্যালেন্স শিট না হলেও মোটামুটি ঠিকঠাকই রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁচিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, প্রোমোটার কম রয়েছে, কিন্তু দেখুন এফআইআই রয়েছে বাইশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে তেরো পার্সেন্টের মতো। মানে এফআইআই ডিআই প্রোমোটার সকলে মিলিয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ প্রায় পঁয়ষট্টি পার্সেন্টের মতো তাদের হাতেই রয়েছে। আর যেটা পাবলিকের হাতে রয়েছে উনচল্লিশ পার্সেন্টের মতো। তো ঠিকই রয়েছে, একটা এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যে স্ট্রং সেটা বলা যায়। তো যাই হোক, এই ডেটাগুলো যে দেখলেন, এই ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো দুটো কোম্পানিতে যে বিজনেস, এগুলো কোম্পানিগুলো ছোটো, কিন্তু বিজনেসের ক্ষেত্রে কিন্তু এদের ছড়ানো বিজনেস রয়েছে, মানে যে ধরনের প্রোডাক্ট তৈরি করে আর কি, সে ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরা মোটামুটি মার্কেট লিডার। তো সেজন্য এই কোম্পানিগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হলো। তাই বলে অবশ্যই এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, অনেক সময় এগুলোকে প্রশংসা করা হয়, তাই বলে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।